এই কাহিনীটির সমস্ত কিছু কাল্পনিক, বাস্তবের সাথে যার কোনো মিল নেই। এই কাহিনীটি শুনে বাস্তবের সাথে মিলাবেন না এবং বিচলিত হবেন না।
Please use headphones.
পা নাড়াতে পারলুম না, তখন নিচে তাকালুম। আমার বাঁ পাকে বেষ্টন করে আছে নরকঙ্কালের দুটো লিকলিকে হাত। সেই হাত দেখে আমার হাত পা থরথর করে কাঁপতে লাগলো। এ কি ভয়ানক কাণ্ড! এই কে আছো? এই ছাড়ো, ছাড়ো আমায়!
বাবু, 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 আমায় ফেলে রেখে যাবেননি, আমাকে এই জায়গা থেকে উদ্ধার করেন বাবু।
একটা অস্ফুট স্বর আমার কানে এলো। এটা তো সেই মহিলার গলা। আপনি কোথায় আছেন? এই যে আমায় বাঁচান, দেখুন কি বিপদে পড়েছি।
এই তো আমি আপনাকে ধরে আছি।
কি
ইন্ট্রোটা শুনে তো আপনারা বুঝেই গেছেন যে গল্পটা কতটা ভয়ানক এবং গল্পটা কতটা ইন্টারেস্টিং। বন্ধুরা, এই গল্পটা আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, আপনারা শুনছেন Coming Vhut, আমি আছি আপনাদের সাথে তাশফিক আবদুল্লাহ। আপনারা গল্পটা এনজয় করুন এবং হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনারা গল্পটা শোনার সময় হেডফোন ইউজ করবেন।
অফিসে মনিদার থেকে প্রিয় মানুষ আর কেউ নেই। প্রায় 300-র কাছাকাছি কর্মচারীর মধ্যে ওই একমাত্র মানুষ যাকে আমি নির্দ্বিধায় আবদারগুলো করতে পারি। মনিদা, এই মাসে সমৃদ্ধি যোজনার ফাইলগুলো এন্ট্রি করা এখনো অনেকটা বাকি।
ভাইয়া, টেনশন নিচ্ছ কেন? আমাকে ফাইলগুলো দাও, সেকেন্ড হাফে আমি করে দিচ্ছি।
কখনো টাকা পয়সা টানাটানি পড়লে হাতে টাকা গুঁজে দিয়ে বলে,
এই নাও, এই নাও, এই দিয়ে টাকাটা রাখো, আরো দরকার পড়লে বলবে।
হ্যাঁ, এই হলো আমার চেনা মনিদা। সেদিন অফিসে সেকেন্ড হাফে বিশেষ কাজ ছিল না। অফিসের সামনে রাস্তাটা পেরিয়ে দু চার পা হাঁটলেই গড়ের মাঠ। মুগডাল ভাজা নিয়ে মাঠের এক প্রান্তে এসে বসলুম। কারু বাসনার শেষ কয়েকটা পাতা শেষ করা বাকি ছিল। বিড়বিড় করে পড়ছিলুম। চোখ তুলতেই উল্টো দিকে রাস্তা ধরে দেখলুম মনিদা আসছে। মনিদা, আরে ও মনিদা, এদিকে এদিকে। মনিদা ধীর পায়ে এসে খবরের কাগজ পেতে বসল। কি গো, আজকাল তোমার সেরকম পাত্তা নেই? ছেলের বিয়ের খবরটা কিন্তু আমি পেয়ে গেছি। আমি যেন নেমন্তন্ন থেকে বাদ না পড়ি।
আরে না ভাইয়া, কি যে বলো। হ্যাঁ, প্রায় 33 বছরের সম্পর্ক আমার এই দপ্তরের সাথে, তোমাদের ভুলে যাব? আসলে সামনে এত বড় কাজ, তাই খানিক চিন্তায় আছি।
হ্যাঁ হ্যাঁ, সে আমি বুঝতেই পারছি। মনিদা, তোমার কপালে অতটা কাটলো কি করে? মনিদা একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে দূরে একটা আম গাছের দিকে এক দৃষ্টে তাকিয়ে রইল। তারপর বিড়বিড় করল,
কাল রাতে খুব বাঁচা বেঁচে গেছি।
ভুবন খুঁড়ো দেখতে পেলে আর রক্ষে থাকতো না।
মণিদা, কার কথা বলছো?
ও ও কিছু নয়, ও কিছু নয়, ওসব তোমার না জানাই ভালো ভাই।
মণিদা, তুমি কিন্তু আমায় বিলক্ষণ চেনো। পুরো কেস না জেনে তোমায় ছাড়ছি না। এই নাও তোমার প্রিয় ছোলা সেদ্ধ, আর শুরু করো দেখি।
আহ, তুমি আমায় মারবে দেখছি। ঠিক আছে, তাহলে একটু চায়েরও ব্যবস্থা করো।
মিত্তিরদার দোকানে একটা বিড়ি ধরিয়ে চায়ে সশব্দে একটা চুমুক দিয়ে মণিদা বলল,
ভুবনের চারকুলে কেউ ছিল না বুঝলে, একা মানুষ, কোনো পিছুটান ছিল না, বয়সও গড়িয়ে যাচ্ছিল। কেউ কোনোদিন ভাবেনি ও আর বিয়ে থা করবে। এই ভুবনই হঠাৎ পাশের গাঁয়ের কুঞ্জলতাকে বিয়ে করে আনলো। তখন ওর বয়স 47 আর কুঞ্জলতা মাত্র 18। কুঞ্জলতা কিন্তু ওকে ভালোবেসে পালিয়ে গিয়ে বিয়ে করেছিল। বলেছিল,
দেখো, এই সংসার একদিন আমি সুখে শান্তিতে ভরিয়ে দেব।
আমি জানি তো কুঞ্জ, তাই তো আমি তোমায় বিয়ে করে এনেছি। এখন থেকে এই ঘর জমি সব তোমার।
প্রথম প্রথম সব ঠিকঠাক থাকলেও কয়েকদিন পর থেকেই অশান্তির শুরু।
না না, তুমি কেন হারুর সঙ্গে কথা কইবে? ও একটা ছোট লোক, আবার ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকা হচ্ছিল।
আর শোনো না, আমি কিছু করিনি, উনি তো আমার সাথে কথা।
চুপ করো। তুমি যে হারুর সঙ্গে বেলের লাপানা করছিলে, কি ভেবেছো আমি কিছু বুঝি না? শোনো কুঞ্জ, ওসব করলে কিন্তু আমি দুজনকে শেষ করে দেব, এই আমি বলে রাখলাম।
ভুবন যেরকম সন্দেহবাতিক কুঞ্জলতা জানত না।
কুঞ্জলতা ভুবনের এরকম রূপ আগে কখনো দেখেনি। পরের দিন ভুবন ঘুম থেকে উঠে দেখে কুঞ্জলতা ঘরে নেই। দুদিন কেটে গেলে ভুবন খুব ভালো করেই বুঝল কুঞ্জলতা ওকে ছেড়ে পালিয়েছে।
কুঞ্জ, কুঞ্জ, কুঞ্জ!
দামোদরের চরে বসে ছেলে ছোকরারা নেশা করছিল। ওসব কোনোদিন ছুঁয়েও দেখেনি ভুবন। ভুবন ওদের পাশে গিয়ে চুপটি করে বসল।
কি এসব ছাইপাশ খাস সারাদিন? এইসব খেলে দুঃখ ভোলা যায়?
একবার খেয়েই দেখো না, দু তিন টানে সব কষ্ট ফুস। তারপর চোখের সামনে চাঁদ তারা আরো কত কি দেখবে।
কি, আমাকে বিয়ে করার স্বাদ ঘুচলো? হ্যাঁ, অপদার্থ একটা।
<laughs>
এই দুনিয়ায় কেউ কারণ নয় রে। তুই যাকে খড়কুটো ভেবে আঁকড়ে ধরতে চাইবি, সেই তোকে সব থেকে বেশি কষ্ট দেবে, দূরে চলে যাবে।
ওই প্রথম ভুবন নেশা করল, অসম্ভব নেশা। জানো বীরু, তার দিন কয়েক পর থেকে গ্রামের লোকেরা ভুবনের মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করেছিল। ভুবন কারোর সাথে কথা বলতো না, ঘর থেকে বেরোতো না, শুধু থাকার মধ্যে ছিল ওর ওই পাঁচিল ঘেরা 4-6টা জমি, ঘর আর একটা ছাগল। এছাড়া ওর জীবনে আর কিচ্ছু ছিল না।
অদ্ভুত। তারপর কি হলো মণিদা?
সব থেকে রহস্যের ব্যাপারটা কি জানো? সেই দিনের পর থেকে কুঞ্জলতাকেও গ্রামের আর কেউ কোথাও দেখেনি। তবে শোনা যায় কুঞ্জ নিজের হাতে কয়েকটা আম গাছের চারা পুঁতেছিল সেই জমিতে। লাগিয়ে যাওয়া কয়েকটা আম গাছকে ভুবন নাকি খুব যত্ন করত। এসব ঘটনার বহু বছর কেটে গিয়েছিল। কালের নিয়মে ভুবনের মৃত্যু হল, কিন্তু সেই মৃত্যুটাও রহস্যময় ছিল। একদিন রাতে পরিমল চাটুজ্যের ছোট ছেলে লকাইয়ের বডি ভুবনের আম গাছের তলায় পাঁচিলের ঠিক পাশেই পাওয়া গেল। ওর মুঠোতে একটা কাঁচা আম ধরা ছিল। গ্রামের লোকেরা যখন বাগানের চৌহদ্দিতে ঢুকলো, সবার হাড় হিম হয়ে গেল। ওখানে কেউ নেই, কোনো ঘর নেই, শুধু কয়েকটা দৈত্যাকার আম গাছ। ঠিক পাশের মাটি থেকে একটা নরকঙ্কালের হাত আর পশুর পা বেরিয়ে আছে। সেই দিন থেকে গ্রামে রটে গেল ওই জায়গা ভুতুড়ে, আম গাছগুলো অভিশপ্ত। ওই আম গাছেই ভুবন খুড়োর আত্মা ঘুরে বেড়ায়। যদিও বছর 20 হলো এসব ঘটনার নিষ্পত্তি হয়ে গেছে, তবে আজও ভরদুপুরে কিংবা রাতে ওই জায়গার পাশ দিয়ে গেলে বুকটা কেঁপে ওঠে। গতকাল রাতে সাইকেল নিয়ে তাড়াহুড়ো করে যেতে গিয়ে মুখ থুবড়ে পড়েছি ভায়া। হলো, এই হলো গোটা ঘটনা। এই দেখো ঘড়ির কাঁটা 8টা ছুঁই ছুঁই, এরপর বেরোলে আর বাগনান লোকালটা পাবো না। আমি আমি উঠি।
আরে আরে, চললে কোথায়? এই মণিদা শোনো।
পরে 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 কথা হবে, এখন চললাম রে।
ফেরার পথে দূর থেকে অন্ধকারে গড়ের মাঠের কোণের আম গাছটার দিকে তাকিয়েছিলুম।
কে এই ভুবন খুড়ো? কুঞ্জলতা? তার কি হলো? অনেকগুলো প্রশ্ন মনের ভিতর ঘুরপাক খেল। পশ্চিম আকাশে মেঘ জমেছে, বাড়ি যাই। সেদিন সারা রাত অঝোর ধারায় বৃষ্টি হল। বাজ পড়ার কান ফাটানো শব্দে ঘুমটা জোরালো হল না। বারবার মনে হচ্ছিল বৃষ্টির ফোঁটাগুলো ভুবনের সেদিনকার চোখের জল। এরপর বেশ কয়েকটা দিন কেটে গেছে। মনিদার ছেলে অভিরূপের বিয়ে। অফিসে বেশ কয়েকজন সহকর্মীদের নেমন্তন্ন, সেই সূত্রে আমারও যাওয়া। বিয়ের আচার অনুষ্ঠান, খাওয়া দাওয়া ইত্যাদির পর রাতে একটা ছোটখাটো জলসার আয়োজন করা হয়েছিল। স্বভাবতই অনেকটা রাত হয়ে গেল। আমি আর পল্লবের নিচে একটা ঘরে রাতটা কাটানোর ব্যবস্থা হলো। জ্যৈষ্ঠ মাস, গুমোট গরম, সিলিং ফ্যানটাও চলছে টিকিয়ে টিকিয়ে। জানলা দিয়ে দেখতে পেলুম বাইরে কতিপয় ঝোপঝাড় আর তারপরেই আলপথ। খাওয়া দাওয়াটা অধিক হয়েছে, একটু পাইচারি না করলেই নয়। ঘর থেকে বেরিয়েও কোনো লাভ হলো না। চারদিকে ভ্যাবসা দম বন্ধ করা আবহাওয়া, গাছের একটা পাতাও নড়ছে না। যদিও গাঁগঞ্জের পরিবেশ আমার চোখে বেশ মনোরম স্নিগ্ধ ঠেকল। আলপথ ধরে খানিক এগিয়ে চলল। হাঁটাটা দরকার, নইলে যা খেয়েছি, লুচি, আলুর দম, কাটলেট, ছানার পোলাও, গলদা চিংড়ি, পায়েস, আরো কত কি, সেসব হজম হওয়া দুষ্কর। ভরা পূর্ণিমার দীপ্ত আলো, হাঁটতেও কোনো সমস্যা হচ্ছিল না। একসময় আলপথের শেষ প্রান্ত চোখে এলো। না, এবার শরীরটা হালকা হালকা লাগছে, ফিরে যাই। আলপথের শেষে একটা রাস্তা বেঁকে গেছে দেখলুম। ভাবলুম ওই রাস্তা ধরলেই হয়, এত সরু পথ ধরে যাওয়ার কোনো মানেই হয় না। তৎক্ষণাৎ একটা জোর দমকা বাতাস আমায় আঘাত করল। চারপাশের পরিবেশ মুহূর্তে ঠান্ডা হয়ে গেল। ঝড় আসছে কোথায়। হু হু শব্দে একরাশ ধুলোবালি পাতা উড়ে এলো। আমি সেই রাস্তা ধরে ছুটতে লাগলুম। ইস, এই রাতে শুধুমাত্র বিপদে পড়া। পল্লব জানতে পারলে আর এক গন্ডগোল বাঁধবে। অনেকটা ছুটে আসার পর তিলদণ্ড দাঁড়ানোর কথা ভাবলুম। ঝড়টা কিছুটা ধরেছে। উফ, কি বিপদ! হ্যাঁ, আরে অন্ধকারের সামনে মাটিতে গুটিকত কাঁচা পাকা আম পড়ে আছে দেখলুম। আরে বাহ, হাতে তুলে নিলুম একটাকে। আমাদের নৈহাটির বাড়িতে ছেলেবেলা এরম ঝড় হলেই আমরা বেরিয়ে পড়তুম আম কুড়োতে।
বাবু আসুন, ভিতরে আসুন, আপনারে গাছের টাটকা আম পেড়ে দিচ্ছি, নিয়ে যাবেন।
সামনে এক মাথা ঘোমটা টানা এক অপরিচিতা কথাগুলো বলল। ঘোমটার ভিতরে শুধু লাল বড় সিঁদুরের টিপটা দেখা গেল। এত রাতে মেয়েটিকে দেখে বুকটা খানিক ঢিপ ঢিপ করে উঠল। আপনি এত রাতে এখানে কি করছেন?
রাত কোথায় বাবু, ভোর হলো বলে। এই যে বাগান, আসেন, আপনার জন্য কটা আম দিই।
দেখলুম পথের পাশে এক চিলতে জমিতে মস্ত পাঁচিল, তার ভিতরে সার দিয়ে আম গাছ। কিছু কিছু ডালপালা পাঁচিল ছাড়িয়ে বেরিয়ে এসেছে। এমা, না না, আপনি আমার জন্য শুধু শুধু এত খাটবেন?
তাতে কি হয়েছে, আসুন না বাবু, আসুন না।
এত অনুরোধ ফেলতে পারলুম না। মহিলার সাথে ফটক পেরিয়ে বাগানের ভিতরে প্রবেশ করলুম। বাগানের পরিসর বিশেষ বড় নয়। আমের গন্ধে মম করছে চারদিক। মণিদার ভুবন খুড়োর কথা মনে পড়ল।
বাবু একটু দাঁড়ান, লগাখান নিয়ে আসি।
এই শুনুন, এখানে ভুবন খুড়োর আম বাগানটা কোথায় জানেন? কথাটা বলতে বলতে আমি ঘাড় ঘুরিয়ে দেখলাম ওখানে আশপাশে কেউ নেই। আশ্চর্য, গেলেন কোথায় উনি? মিনিট 15 হয়ে গেল, মহিলাটির আসার নাম নেই। ওদিকে আমায় না দেখতে পেলে সবাই চিন্তায় পড়বে। শশব্যস্ত হয়ে চিৎকার করলুম, এই যে কোথায় গেলেন দিদি ভাই? আরে ও দিদি ভাই! গাছের আড়ালে উঁকিঝুঁকি মেরে কাউকে দেখতে পেলুম না। বিরক্ত হয়ে বেরিয়ে আসবো ভাবছি, পা সরাতেই বাঁ পায়ে একটা হ্যাঁচকা টান লাগলো। কি ব্যাপার? আমি তড়িঘড়ি পাটা সরাতে চাইলে ফের ব্যর্থ হলুম। শত চেষ্টাতেও যখন পা নাড়াতে পারলুম না, তখন নিচে তাকালুম। আমার বাঁ পাকে বেষ্টন করে আছে নরকঙ্কালের দুটো লিকলিকে হাত। সেই হাত দেখে আমার হাত পা থরথর করে কাঁপতে লাগলো। এ কি ভয়ানক কাণ্ড! এই কে আছো? এই ছাড়ো, ছাড়ো আমায়!
বাবু, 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 আমায় ফেলে রেখে যাবেননি, আমাকে এই জায়গা থেকে উদ্ধার করেন বাবু।
একটা অস্ফুট স্বর আমার কানে এলো। এটা তো সেই মহিলার গলা। আপনি কোথায় আছেন? এই যে আমায় বাঁচান, দেখুন কি বিপদে পড়েছি।
এই তো আমি আপনাকে ধরে আছি।
কি বলছেন? মানে আপনি? আমার বুকের পাঁজর দিয়ে ঠান্ডা একটা ঝড় বয়ে গেল। মহিলাটি ক্ষীণ স্বরে আবার বলল,
বাবু, বাবু, আমি কুঞ্জ, আমি কুঞ্জলতা। ওই ভুবন পিশাচটা আমায় খুন করে ওর জমিতে পুঁতে রেখেছে। বাবু, 50 বছরেরও বেশি হয়ে গেল বাবু। বাবু, আমার মুক্তি চাই, আমায় মুক্তি দেন।
সব আমি কি শুনছি? আমি বিশ্বাস করতে পারলাম না। কি বলছো?
কিরে, আর কত মিথ্যে বলবি? পুরুষ মানুষ দেখেছিস কি আবার তোর ওই পুরনো বুলি শুরু করে দিয়েছিস?
পর মুহূর্তেই পিছন থেকে আরো একটা কণ্ঠ। মাথা ঘোরাতেই গা শিউরে উঠল। আম গাছের জরাজীর্ণ ডালে শুকিয়ে যাওয়া বিবর্ণ একটা বডি ঝুলছে। ওর মুখ থেকে কথাগুলো বেরিয়ে এলো, অথচ ঠোঁট একবারও নড়ল না।
দোষ যদি করতে হয় তুই করেছিস, আজও মিথ্যে বলছিস। আমি কি কম দিয়েছিলাম তোকে? তোর কোনো অভাব রাখিনি। তুই আমার ভালো মানুষের সুযোগ নিয়েছিস। এই বাগানের প্রতিটা আম জানে আমি তোকে আজও কতটা ভালোবাসি।
বাবু, বাবু, ওর কথা শুনবেননি, ওই অমানুষটা একটা খুনি। আপনি আপনি আমায় বাঁচান।
এ কি গেড়া কলে ফাঁসলাম। বাঁচাবো, বাঁচাবো, আগে আপনি আমার পাটা ছাড়ুন। সঙ্গে সঙ্গে কঙ্কাল সার হাত আমার পা ছাড়ল।
এই, তোর সাহস তো কম নয়।
ওদিক থেকে ভুবনের শরীর হুঙ্কার ছাড়ল। আমি জানি এখন আমায় কি করতে হবে। ওই জায়গা থেকে তৎক্ষণাৎ পালানোর চেষ্টা করলাম। তড়িঘড়ি পা বাড়াতেই পিছন থেকে শুনতে পেলুম,
বাবু, বাবু, আমাকে মুক্তি না দিয়ে আপনি কোথায় যাচ্ছেন? আমায় বের করুন, নয়তো আপনি বেঁচে ফিরছেন না।
আমি ছুটতে শুরু করলে পিছন থেকে কঙ্কাল সার হাত আমায় ধরার জন্য এগিয়ে এলো। আমার মনে হচ্ছিল অশরীরীগুলোর হাত থেকে আমার মুক্তি নেই। ঠিক তখনই কারোর সাথে ধাক্কা লাগলো। আহ! সামনে দেখলাম মণিদার ওর লণ্ঠন মাটিতে পড়ে আছে। পিছনে শুধুই তখন স্তব্ধতা।
বীরু, তুমি কোথায় গিয়েছিলে? বাড়িতে তোমায় না দেখতে পেয়ে শোরগোল পড়ে গেছে। কোথায় গিয়েছিলে তুমি? এ কি অবস্থা হয়েছে তোমার চোখ মুখে?
মণিদা, মণিদা, আমি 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 ভুবন খুড়ার আম বাগানে।
হ্যাঁ, তুমি ওখানে কি করে গেলে বীরু?
জানি না, পায়চারি করতে বেরিয়েছিল, কি থেকে কি হয়ে গেল। মণিদা জানো, ওই যে কঙ্কাল, ওটা আসলে কুঞ্জর।
জানি বীরু, জানি, ওই বাগানে কুঞ্জলতাও থাকে।
কিন্তু মণিদা, ভুবন খুড়ো কুঞ্জলতাকে খুন করেছে।
না বীরু না, এটা পুরোটা সত্যি নয়। বরং কুঞ্জ ভুবনের মননকে আগে হত্যা করেছিল, ওকে পাগল করে তুলেছিল। শেষে হারুকে নিয়ে এসেছিল ভুবনের জায়গা বাড়ি আদায় করতে। ভুবনের তখন প্রায় মাথা খারাপ অবস্থা। ভুবন মাথা ঠিক রাখতে পারেনি সেদিন, কুঞ্জকে খুন করেছিল। হারু পালিয়েছিল সেখান থেকে। কুঞ্জর মৃত্যু দেখেও ও ও নিজেও আত্মহত্যা করেছিল। কুঞ্জকে ভুবন প্রথম দিনও ভালোবাসত, আজও বাসে। গ্রামের অনেকেই এই ঘটনা জানে না, জানলেও বলতে চায় না।
কেন?
কিছু জিনিস না হয় না জানাই থাক। চলো বাড়ি চলো, সবাই চিন্তা করছে।
দিগন্তে আলো ফুটছে তখন, পাখিদের কিচিরমিচির। অদূরে আমবাগান থেকে পাকা আমের সুবাস এখনো নাকে আসছে। সেখানে একটা ছায়া শরীরকে দেখল, পাঁচিলের ধারে খুব মন দিয়ে ফুল কুড়োচ্ছে, কুঞ্জলতা ফুল।
বন্ধুরা, আশা করি আপনাদের গল্পটি ভালো লেগেছে। যদি আপনাদের গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের গল্প থেকে আপনাদেরকে একটা প্রশ্ন করছি, সেটা হচ্ছে এই গল্পের যে মূল চরিত্র, সে মূল চরিত্রের কাছে সবথেকে প্রিয় মানুষটা কে? এই গল্পের যে মূল চরিত্র, সেই মূল চরিত্রের সবথেকে প্রিয় মানুষটা কে, সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং প্লিজ আপনারা একটি লাইক করবেন, কমেন্ট করবেন।